আসসালামু আলাইকুম এভরিওয়ান, bangladeshi blogger Mili র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমি সকাল সকালেই তো রান্না শুরু করে দিয়েছি। এটা সকালের ব্রেকফাস্ট। আমি এখানে চিকেন, পেঁয়াজ এবং কাঁচামরিচ প্রথমে ভেজে নিলাম। আর এই চিকেনটা আমি ম্যারিনেট করে ফ্রোজেন করে রাখি। ঝটপট যে কোনো রান্নায় আমি এটা ইউজ করে নিতে পারি। আর এই তো রাইসটা আমি সকালে রান্না করে নিয়েছি আর পানি ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে এখন রাইসটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম সাথে কিছুটা টেস্ট মেকার এবং স্বাদ মতো লবণ। এখন ভালো করে চিকেনের সাথে এই রাইসটা মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পরে কিন্তু আমি স্ক্রাম্বলড এগ ইউজ করব। স্ক্রাম্বলড করে রেখেছি আমি আগে ডিমগুলো। আর এরপরে দেখুন বন্ধুরা কি সুন্দর করে আমি মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু খুব ঝটপট সহজেই রান্না করা যায় এবং সকালবেলা সবাই খুব পছন্দ করে খাবে। তো আমি কিন্তু প্রায় এরকম ফ্রাইড রাইস করি, আমার পরিবারের সবাই ভীষণ পছন্দ করে। আর এই ফ্রাইড রাইসের মধ্যে কিছুটা ভেজিটেবলস ইউজ করলে আরও বেশি সুন্দর লাগে, কালারফুল লাগে দেখতে। তবে আমার বাসায় আজকে তেমন কোনো ভেজিটেবল ছিল না বলে আমি চিকেন এবং ডিম দিয়েই এই ফ্রাইড রাইসটা তৈরি করে নিয়েছিলাম এবং পরিবারের সবাই খুব মজা করে খেয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই মিলে খুব মজা করে সকালের ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। ব্রেকফাস্ট সেরে আরও সংসারের কিছু কাজ করে নিয়েছি আমি অফ ক্যামেরায়। সব কিছু তো আর ক্যামেরার সামনে করা যায় না, আসলে একজন গৃহিণীর তো কাজের কোনো শেষ নেই। <laughs> কাজের কোনো শেষও নেই, সীমাও নেই। মানে গৃহিণীরা সারাক্ষণ কাজ কাজ নিয়েই ব্যস্ত, কাজ নিয়েই ব্যস্ত। সংসারের কি হলো না হলো সমস্ত খুঁটিনাটি কাজ গৃহিণীদের একা হাতে সামলাতে হয়। তো যাই হোক বন্ধুরা, এখন আমি দুপুরে রান্না শুরু করে দিচ্ছি। তো আমি একটু লইটা শুটকি রান্না করব। তো লইটা শুটকিটা খুব ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কিছুটা আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং শুকনো মরিচ আমি একটু কেটে রেখেছি। তো প্রথমে আমি তেলের উপরে আলুটা ভেজে নেব। আলুর মধ্যে সামান্য হলুদ এবং লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আসলে আলুটা না ভেজেও রান্না করা যায়, তবে আলুটা ভেজে রান্না করলে তরকারির খুব সুন্দর একটা কালার আসে, একটা তেল তেলে খুব সুন্দর একটা কালার আসে, যে কালারটা আমার পার্সোনালি খুব প্রিয়, পছন্দ। তো সেই জন্যে আমি কিন্তু সবসময় শুটকিটা এভাবেই রান্না করি। আলুটা যদি কষিয়ে দেওয়া হয় তাহলে হয় কি তরকারিটা মানে একটু আঠা আঠালো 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 হয়। আর এভাবে ভেজে যদি দেই আলুটা তাহলে তরকারিটা খুব সুন্দর তেল তেলে হয়। তো ওই তেল তেলে ভাবটা আমার বেশি ভালো লাগে। তো সেই জন্য আমি সবসময় আলুটা ভেজেই ব্যবহার করি। আর এখানে শুটকিটাও আমি একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর শুটকিটা যদি ভেজে দেই তাহলে হবে কি শুটকিটা ভেঙে যাবে না, আস্তে আস্তেই থাকবে রান্নার শেষ পর্যন্ত। আর শুটকিটা না ভেজে দিলে একটু ভেঙে গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, দুভাবেই রান্না করা যায়। এখানে তো আমি শুটকিটাও ভেজে তুলে নিলাম, আবার আলুটাও ভেজে তুলে নিয়েছি। এখন কড়াইতে আরও কিছুটা তেল ব্যবহার করব। তেলটা দেওয়ার পরে সাথে সাথে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি কিন্তু শুকনো মরিচটা দিলাম। শুকনো মরিচের জাস্ট একটু স্মেল বের হওয়ার সাথে সাথে আবার দিয়ে দেবো রসুন। রসুন ছাড়া তো শুটকি কল্পনাও করা যায় না যে শুটকিতে যত বেশি রসুন দেওয়া হবে ততই শুটকি টেস্টি হয়।
তো যেহেতু আমার শুটকির এবং আলুর পরিমাণটা কম, তো আমি কিন্তু একটা গোটা রসুন কোয়া ছাড়িয়ে সুন্দর করে পিস করে নিয়েছি এবং সেটা ব্যবহার করেছি। আর এই তো এখানে মোটা করে রাখা কিছুটা পেঁয়াজ দিলাম। যেহেতু আমার শুটকির পরিমাণটা কম, তো আমি সেই সেই অনুযায়ী দিয়েছি। শুটকিতে একটু বেশি পেঁয়াজ দিলে বেশি ভালো লাগে, আর আমি একটু এরকম মোটা করেই পেঁয়াজটা দেই। তো সে পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এখানে কিছুটা আদা রসুন বাটা ব্যবহার করেছি, আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং লবণ ব্যবহার করেছি। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব একদম তেল উঠে আসা পর্যন্ত। তো এভাবে করে ভালো করে কষিয়ে তারপরে কিন্তু আমি আলুটা দিয়ে দেবো। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তো প্রথমে কিন্তু আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। তো আলুটা ভেজে আলুটা এখানে দিয়ে খুব সুন্দর করে একদম ভাজা ভাজা করে নেব মশলার মধ্যে, যাতে মশলার সব ফ্লেভারগুলো আলুর মধ্যে ঢুকে যায়। তারপরে যখন ভাজা ভাজা হয়ে যাবে এরপরে কিন্তু আমি সামান্য পানি ব্যবহার করব আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তো এভাবে করে শুটকি রান্না করে খেয়ে দেখতে পারেন বন্ধুরা, অসাধারণ হয়, এত টেস্টি হয়। এক থালা ভাত এই শুটকি দিয়েই খেয়ে নেওয়া যাবে, আর কিছুই লাগবে না। তো আমি কিছুটা আলু পানি দিলাম, পানি দিয়ে এখন আমি কিছুক্ষণ আলুটা সেদ্ধ করে নেব। আলুটা মানে হাফ ডান হয়ে গেলে আমি এখানে ভেজে রাখা শুটকিটাও দিয়ে দিব। এরপরে আলু এবং শুটকি একসাথে সুন্দর করে কুক করে নেব। আর তারপর তো আপনারা বুঝতেই পারবেন যখন সেদ্ধ হয়ে যাবে মশলাটা একদম মাখো মাখো হয়ে যাবে, তেলটা উঠে আসবে, ব্যাস অসাধারণ দুর্দান্ত অনেক টেস্টি শুটকি দিয়ে আলু ভুনা রেডি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চারপাশে কিন্তু অনেক তেল উঠে এসেছে। তো এ পর্যায়ে রান্নাটা একদম কমপ্লিট। এই তরকারি হলে ভাতের সাথে আর কিছুই লাগবে না। অসাধারণ, কি যে মজা লাগে খেতে। তবে আমার পরিবারের সব সদস্যরা শুটকি পছন্দ করেন না, আমি বেশি পছন্দ করি। আমি প্রায় শুটকি রান্না করে খাই, আমার শুটকি অনেক প্রিয়। আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিছুটা পেঁয়াজ মশলার মধ্যে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এই তরকারিটাতে প্রথমে আমি একটু কালো জিরা ফোড়ন ব্যবহার করেছি। আর এই তো এখন আমি ভেজে রাখা ইলিশ মাছ ভুনা করে নেব, তো তো সেই জন্য ভেজে রাখা ইলিশ মাছ এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন এটা ভুনা করে নিচ্ছি। তো এই ইলিশ মাছগুলো একটু ছোটো সাইজের, তবে খুব বেশি ফ্লেভারফুল। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন ছেলেকে নিয়ে চলে যাচ্ছি বাইরে। তো চলুন আপনারাও সাথে চলুন, কোথায় যাচ্ছি আপনাদেরকে দেখাবো। তো আসলে অনেক দিন থেকে প্রতিদিনই প্রায় বাইরে বের হওয়া হয়, মাঝে মাঝে বের হই না। তো একটু বিকালে একটু হাঁটতে ঘুরতে ভালোই লাগে, সারাক্ষণ বাসায় বসে থাকতে কিন্তু ভালো লাগে না। আর এই যে সন্ধ্যার সময় এখানে বিক্রি হচ্ছে chitoi pitha, অনেক রকমের bharta, আর সাথে ছিল পাটিসাপটা, তারপরে পোয়া পিঠা, মানে মিষ্টি পোয়া পিঠা। তো আমরা যেহেতু ঝালখোর, আমরা ঝালই বেশি পছন্দ করি, মিষ্টি অত পছন্দ না। তো সেই জন্য এই যে আমরা দুই মা ছেলে আমরা কিন্তু এখানে চিতই পিঠা খাবো। তো আমার ছেলে এই যে bharta নিয়ে নিচ্ছে, প্রথমে সে বেশি করে ওই ধনিয়া পাতার চাটনিটা নিচ্ছে, ওটা তার চিতই পিঠা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর শুটকি bharta যেহেতু অনেক ঝাল, ওটা তো সে খেতে পারবে না, তো তাকে শুটকি ভর্তাটা দিলাম না। এই তো একটু সরিষা বাটা, তারপরে একটু আলু ভর্তা, তারপরে ডাল ভর্তা, আর এই যে এটা ছিল মাছের ডিম দিয়ে আলু দিয়ে ভাজি। তো এইখানে এই দোকানগুলোতে না আনলিমিটেড ভর্তা ভাজি পাওয়া যায় এবং আচারও ছিল। তো আচার সে বেশি একটা পছন্দ করে না, তো আচার নেয়নি। তো আমি কিন্তু তাকে হেল্প করলাম, তাকে সমস্ত রকমের মানে সে যেগুলো যেগুলো খেতে পারবে সেগুলো আমি তাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে সে এখন মজা করে এনজয় করবে। <laughs> আপনারা দেখতে থাকুন বন্ধুরা। আমার তো এখন আবারও জিভে জল চলে আসছে, অনেক খেতে ইচ্ছে করছে, অনেক টেস্টি ছিল। আর আমার ছেলে তো শুটকি ভর্তা নেয়নি কারণ প্রচণ্ড ঝাল, সে একটু কালো জিরা ভর্তা নিয়েছে, আর নিয়েছে সাথে পেঁয়াজ মরিচের একটা চাটনি, মানে কাঁচা চাটনি আর কি, ওইটা হাতে মাখা চাটনি, ওইটা নিয়েছে। যেহেতু আলু আলু ভর্তা এবং ডাল ভর্তার মধ্যে বেশি একটা ঝাল দেওয়া নেই, তো ওইটা মিক্সড করে খেলে ভালো লাগে। তো ছেলে খেয়ে নেওয়ার পরে কিন্তু আমিও খেয়েছি, অনেক মজা করে পেয়ে অনেক মজা করে খেয়েছি, খুব টেস্টি ছিল। আর ঝাল ঝাল ভর্তাগুলো যে খেতে এত ভালো লাগছিল কি আর বলবো, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তবে খাওয়ার পরে এমন অবস্থা, জিভা আমার জ্বলে যাচ্ছিল, <laughs> কি করার। তারপরে মানে পানি খেয়েও হচ্ছিল না। এরপরে দুই মা ছেলে আবার একটা মেরিন্ডা কিনে খেতে খেতে বাসায় এসেছি, কি আর করব, প্রচণ্ড ঝাল লেগেছিল। তবে খাবার তবে যখন খাচ্ছিলাম তখন কিন্তু অনেক মজা লাগছিল, তখন খাচ্ছিলাম আর খাচ্ছিলাম, খাচ্ছিলাম আর খাচ্ছিলাম। যখন খাওয়া শেষ তখন মনে হচ্ছে কান দিয়ে ধোঁয়া বের হয়ে যাচ্ছিল, এমন অবস্থা। তো যাই হোক, খুব এনজয় করলাম। ছেলে অত ছেলের অত ঝাল লাগেনি, যেহেতু সে হালকা ঝালওয়ালা যে ভর্তাগুলো সেগুলোই নিয়েছে, তো সে খুব এনজয় করেছে। তার খাওয়া দেখে আমারও খুব ভালো লাগলো। চিতই পিঠা বাসায় তৈরি করলে আমরা মাংস দিয়ে খাই অথবা শুটকি ভর্তা বানিয়ে খাই। তবে দোকানের ভর্তাগুলো যেহেতু আনলিমিটেড, সেখানে ঝালের পরিমাণ একটু বেশি দেওয়া থাকে, কারণ ঝালের পরিমাণ কম দেওয়া থাকলে ভর্তা তো মানুষ মানে ভর্তা খেয়ে মানুষ পেট ভরে ফেলবে, তো এই জন্যে তারা একটু ঝালের পরিমাণটা বেশি ইউজ করে। তবে ঝাল ছাড়া ভর্তাও ভালো লাগে না। যাই হোক, তারপর খাওয়া দাওয়া শেষ করে দিই মা ছেলে, এই তো ছেলের খুব ইচ্ছে হলো একটু দোল খাবে, তো চলে আসলাম। এখানে আমার ভাসুর থাকেন জাপান গার্ডেনে। তো নিচে যে পার্কিং আছে, পার্কিংয়ের পাশে কিন্তু একটা মিনি পার্ক আছে, তো সেখানেই আমার ছেলে দোল খাচ্ছিল, আমি একটু বসেছিলাম, বসে বসে হাওয়া খাচ্ছিলাম, খুব সুন্দর মিষ্টি মিষ্টি বাতাস হচ্ছিলো। তো এখন দোল খাওয়া শেষ, এখন চলে যাই <laughs> নিজ গন্তব্যে। তো ভালোই লাগলো, খুব সুন্দর সময় কাটিয়েছি দুই মা ছেলে। বিকালবেলা একটু এরকম বেড়ালে ভালোই লাগে, মনটা ফ্রেশ হয়ে যায়। সারাক্ষণ বাসায় বসে থাকতে কার ভালো লাগে বলুন। তো যাই হোক, দুই মা ছেলে সুন্দর সময় কাটিয়ে এখন চলে যাব বাড়ি। চলুন আপনাদেরকে নিয়ে বাড়ির পথে হাঁটি। বাড়ির পথে যেতে যেতে এখানে অনেক রকমের street ফুডের দোকান দেখতে পেলাম। street ফুডের আসলে কোনো অভাব নেই এখানে, একদম রাস্তার পাশে, মানে এই মাথা থেকে ও মাথা পর্যন্ত অনেক street ফুডের দোকান। তো সবাই যে যার মতো বসে বসে খাচ্ছে, এনজয় করছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে। এগুলো দেখতে দেখতে আমরা এগোচ্ছি।
আসলে এই খোলা খাবারগুলো খুবই মুখরোচক এবং খুবই সুঘ্রাণ, মানে ঘ্রাণ পেলে আপনার দৌড়ে গিয়ে খেতে ইচ্ছা করবে। তবে কতটা স্বাস্থ্যকর <laughs> এ বিষয়ে আমার অনেক প্রশ্ন আছে। একটু আগে যেমন চিতই পিঠা খেলাম, ওটাও খুব স্বাস্থ্যকর যে তা না, সব রকম street ফুডই হচ্ছে অস্বাস্থ্যকর। তারপরেও আমরা পাগলের মতন খাই, আসলে খুব ফ্লেভারফুল, খুব টেস্টি, এই জন্য আমরা নিজেকে সামলাতে পারি না। তো যাই হোক, তারপরে বাসায় চলে এসেছি আর এখন আপনাদের সাথে শেয়ার করব কি কি শপিং করলাম। আগের দিনও গিয়েছিলাম, তখন কিছুটা শপিং করেছি আর আজ কিছুটা করেছি। তো সব মিলিয়ে একসাথে এক ভিডিওতেই দেখাচ্ছি আমি। এখানে তো কিছুটা আমি আর্টিফিশিয়াল লিফ কিনেছি, ফ্লাওয়ার কিনেছি। তো এগুলো খুব ভালো লাগছিল দেখতে, অল্প দামের মধ্যে। এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে এরকম চার পিস আমি ফ্লাওয়ার স্টিক নিয়েছি। সবগুলো ফ্লাওয়ার না, কিছু এই যে যেমন এইটা পাতা, পাতাবাহার খুব সুন্দর লাগছিল, ছোটোখাটো জিনিস, এগুলো ঘরের বিভিন্ন জায়গায় রাখলে ঘরের সৌন্দর্য বৃদ্ধি হয়। এই যে এইখানে আরেকটা পাতা আছে, এই পাতাটা একটু বড় সাইজের, তবে সবগুলোই একশো পঞ্চাশ টাকা পিস, যেটাই নেবেন সেটাই একশো পঞ্চাশ টাকা পিস এরকম ছিল। তো সেখান থেকে আমি নিয়েছি। আর এই তো ভাইরাল রহিম ভাইয়ের দোকান থেকে নিয়েছি সুন্দর ছোট ছোট কিউট দুটো সসের বাটি, খুব ভালো লাগছিল, এগুলো পঞ্চাশ টাকা করে। আর এই তো এখানে একটা ডিশ নিয়েছি, সার্ভিং ডিশ, এটা স্কোয়ার শেপের, তো এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা নিয়েছি, একদম হোয়াইট, তো সাদা জিনিস দেখতে বেশি সুন্দর লাগে। আর আর কি কি নিয়েছি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি কাঠের চামচ এবং খুন্তি, এই দুটা নিয়েছিলাম বিশ বিশ চল্লিশ টাকা দিয়ে। এগুলো খুব সস্তা, তবে খুব মজবুত, এগুলো রান্নার কাজে ব্যবহার করা যাবে, তো সেজন্য নিয়ে নিলাম দু পিস। আর আরও নিয়েছি এই যে এটা ছেলে পছন্দ করেছিল, এটা হচ্ছে একটা সাইকেল, পিছনে ক্যারিয়ার সহ, তো এটা খুব ভালো লাগছিল, এটাও নিয়ে নিলাম। এটা একশো পঞ্চাশ টাকা, এটা ওয়ান টু নাইনটি নাইনের দোকান থেকে নিয়েছি। আর এই তো একটা ট্রে, ছোট্ট কিউট একটা ট্রে, এটা হচ্ছে ইটালিয়ানো, ইটালিয়ানো মেলামাইনের, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা মেবি, ও না সরি একশো পঞ্চাশ টাকা এটা। তো এটাও নিয়ে নিয়েছি, এটা সুন্দর লাগছিল আমার কাছে। আর এ তো এটা ভাইরাল রহিম ভাইয়ের দোকান থেকে নেওয়া একটা সার্ভিং বোল, এই বোলটা আমার ছেলে পছন্দ করেছে, তার নাকি এই ডিজাইনটা খুব ভালো লেগেছে, তো নিয়ে দিলাম তাকে। আর এটা নিয়েছিল একশো টাকা, বেশি বড় না, মাঝারি সাইজের। আর এটা একটা হাফ প্লেট, ওই বাটি আর প্লেটের ডিজাইনটা একই রকম, তো এই প্লেটটাও একশো টাকা।
তো একশো টাকা থেকে শুরু, মানে একশো টাকার মধ্যে আপনি এরকম বাটি, প্লেট এগুলো পাবেন। আর একদম সবচেয়ে কম দামের জিনিস ছিল ত্রিশ টাকা। আর এই যে এই ছোটো ছোটো কিউট বাটিগুলো তো বললামই পঞ্চাশ টাকা, মানে ত্রিশ টাকা থেকে শুরু করে এক হাজার বারোশো টাকার মধ্যে আপনি অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস কিনতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবার কেমন লাগলো, আমার শপিং কেমন লাগলো, পুরো ব্লগ জুড়ে যারা ছিলেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার শপিং কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমি ভীষণ পছন্দ করি। আপনাদের মূল্যবান মতামত জানতে পারলে আমার খুব ভালো লাগবে। আর ভিডিওতে কোথায় কোন জায়গায় আমাকে কি ইমপ্রুভ করতে হবে আমাকে অবশ্যই সাজেস্ট করবেন। আপনাদের সাজেশন নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আর প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন আমাকে আগামী দিনের পথে সুন্দরভাবে এগিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।